ব্যক্তি পাশাপাশি হাঁটছিল। দুজনেই ছিল একে অপরের সফরসঙ্গী। দীর্ঘ পথ চলার ক্লান্তি আর তীব্র ক্ষুধা তাদের থামিয়ে দিল। এবার বিশ্রাম নেওয়া ও ক্ষুধা মেটানোর পালা। তারা তাদের সঙ্গে রাখা আটটি রুটি বের করলো। একজনের ছিল পাঁচটি, অন্যজনের ছিল তিনটি। খাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় পরিচিত এক পথিক সামনে এসে দাঁড়ালো। সৌজন্যবোধে তারা তাকে আহ্বান করলো খাদ্যে শরিক হতে। তিনজনে মিলে আটটি রুটি খেলো। খাওয়া শেষে অতিথি কৃতজ্ঞতা প্রকাশ করে বিদায় নেওয়ার আগে পকেট থেকে আটটি টাকা বের করে রেখে বলল, আপনারা দুজনের রুটির অংশ থেকে আমি খেয়েছি, তাই এই আটটি টাকা আপনাদের মধ্যে ভাগ করে নিন। এই বলে পথিক চলে গেল। কিন্তু সমস্যা তৈরি হলো তখন। পাঁচ রুটিওয়ালা বলল, আমার রুটি বেশি ছিল, তাই আমি পাবো পাঁচ টাকা, তুমি নিবা তিন টাকা। তিন রুটিওয়ালা প্রতিবাদ করলো, না, এটা কেমন বিচার? আমরা তো সমান ভাগ করে খেয়েছি, সুতরাং টাকাও সমান ভাগ হওয়া উচিত। আমি চার টাকা নেব, তুমি চার টাকা নাও। দুজনেই নিজের দাবিতে অনড় রইল। চারপাশে লোক জমে গেল, কেউ তাদের বোঝাতে পারল না। শেষমেশ সিদ্ধান্ত হলো, এই সমস্যা সমাধানের জন্য আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়া হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথা মনোযোগ দিয়ে শুনলেন। এরপর তিনি তিন রুটিওয়ালার দিকে তাকিয়ে বললেন, তোমার সঙ্গী তোমাকে তিন টাকা দিতে চাচ্ছে, সেটাই নিয়ে নাও, এটাই তোমার মঙ্গল। কিন্তু সে বলল, না, আমি ন্যায় বিচার চাই, আমি শুধু ন্যায় বিচারই মেনে নেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যখন ইনসাফ চেয়েছো, তবে শোনো, প্রকৃত বিচারের ভিত্তিতে তোমার প্রাপ্য মাত্র এক টাকা। শুনে লোকটি হতবাক, বিস্ময়ে বলল, এ কেমন বিচার? আপনি কিভাবে বললেন আমি এক টাকা পাবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করলেন, মোট রুটি ছিল আটটি, যা তিন ভাগে ভাগ করেছ। প্রতিটি রুটি তিন টুকরো করলে মোট চব্বিশ টুকরো হয়। তোমার ছিল তিনটি রুটি, নয় টুকরো। তুমি নিজে খেয়েছো আট টুকরো, বাকি ছিল এক টুকরো। তোমার সাথীর ছিল পাঁচটি রুটি, পনেরো টুকরো। সে নিজেও খেয়েছে আট টুকরো, বাকি ছিল সাত টুকরো। অতিথি মোট আট টুকরো খেয়েছে, যার মধ্যে এক টুকরো তোমার থেকে, সাত টুকরো তোমার সাথীর থেকে। সে আট টাকা দিয়েছে আট টুকরোর জন্য, তাই সুবিচার অনুযায়ী তোমার সাথী পাবে সাত টাকা, তুমি পাবে এক টাকা। তিন রুটিওয়ালা এবার মাথা নিচু করে বলল, সত্যই আমি এক টাকার বেশি পাওয়ার যোগ্য নই, আমি ভুল করেছিলাম। প্রিয় বন্ধুরা আমার, এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? এই গল্পটি আমাদের একটি গভীর শিক্ষণীয় বার্তা দেয়। অন্যায় আবদার ও যুক্তিহীন জিদ পরিণামে আমাদের ক্ষতির কারণ হতে পারে। সত্য বিচার ও ন্যায়ের পথে থাকাই উত্তম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রখর বিচার বুদ্ধি আমাদের শেখায়, সঠিক সিদ্ধান্ত কেবল আবেগ দিয়ে নয়, বাস্তবতা ও ন্যায়বোধের আলোকে গ্রহণ করতে হয়। আল্লাহ আমাদের সকলকে ন্যায় বিচারের পথে অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। আজকের গল্প এই পর্যন্তই। এ ধরনের আরো গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি চেপে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।